Welcome to my channel. আশা করি তোমরা সকলেই ভালো আছো। আমি খুবই ভালো আছি। আজ আমি এই এত সুন্দর একটি জামা পরে ভিডিও বানিয়েছি, তোমরা আমার চ্যানেলে গিয়ে দেখতে পাবে।
চন্ডিশার শাড়িটা একদম।
আর আমাকে কেমন লাগছে তোমরা কমেন্ট করে জানিও। আমাদের একটা ফুল বাগান আছে, ওখানে দেখাবো তোমাদের কি কি গাছ আছে। চলো বন্ধুরা, আমি ফুল বাগান নিয়ে যাচ্ছি তোমাদেরকে। এই যে দেখো বন্ধুরা, এখানে কত ফুল, ফুল গাছে কি করছে দেখো।
গুটি বাঁধা হচ্ছে।
ওই ফুলটা ধরছি তুলার মতন। কোনটা? এইটা না তো? হ্যাঁ।
এই যে দেখো বন্ধুরা, আর এখানে রেড কালার। বন্ধুরা এই ফুলটা দেখো কত সুন্দর। আজ কি ফুল বন্ধুরা তোমরা কমেন্ট করে জানিও। আমাকে কেমন লাগছে কমেন্ট করে জানিও। মুরগি আছে, চাবি লাগানো হয়ে গেছে, তাই আমি বাদ থেকে দেখাচ্ছি তোমাদের। বন্ধুরা এখানে একটা পুকুর আছে, দেখো বন্ধুরা প্রচুর বাতাস দেয়। বন্ধুরা বাড়ি যাই।